নমস্কার, the mom's চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে চিকেন একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি করে দেখাবো। আগে থেকে চিকেনটা আদা রসুনে মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো টমেটো কেচাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ করা একটা আলু। এবার এটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে ময়দাটা মেখে নেব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দিয়েছি জোয়ান আর দিয়ে দিলাম তেল। এই যে খুব ভালো করে মেখে নিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে। এই যে লেচি কেটে নিয়েছি এখান থেকে তিনটে। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। এই যে একটুখানি আটা ছড়িয়ে এবার লেচিগুলোকে বেলে নেব। এই যে আমি রুটির আকার দিয়ে নিচ্ছি, রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা আমি কেটে নেব। এটা আমি চারটে ভাগে কেটে নেব। এই যে চারটে টুকরো করে নিয়েছি, এর মধ্যে আমি চিকেনের পুরটাকে দিয়ে দেব। এই যে চিকেনের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে একটা প্যাটিস টাইপের করে নিচ্ছি। এই যে এবার এটাকে তেলে ডিপ ফ্রাই করব। তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই যে এক এক করে ছেড়ে দেবো এবং হালকা আছে পনেরো মিনিট ধরে ভাজবো। হালকা হালকা আঁচ করে ভেজে নেব।
এই যে হালকা করে ভেজে নিয়েছি, এবার ওগুলো একটা একটা করে তুলে নেব। এই যে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন সাজিয়ে দিয়েছি, কত ভালো লাগছে দেখতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন চিকেনের স্ন্যাক্স রেসিপিটি কেমন লাগলো। ধন্যবাদ।